তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ না? একটা মিনিটেই দেখে নাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যক্তিগণ। বিগত সময়ে অনেকবার এই টপিকটা থেকে প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় করে আসছে। আমরা আজকে যে কয়েকটা ব্যক্তির নাম দেখব, এখান থেকে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ানে যে ব্যক্তিটার নাম মনে রাখতে হবে সেটা হচ্ছে লর্ড ডান্ডাস। এই লর্ড ডান্ডাস ব্যক্তিটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই ইনি ছিলেন একদম প্রথম চ্যান্সেলর বা যেটাকে আমরা বলি আচার্য। এখানে কিন্তু একটা ডিফারেন্স মাথায় রাখতে হবে ভাইয়া, সেটা হচ্ছে আচার্য আরেকটা হচ্ছে উপাচার্য। আচার্য আরেকটা কি বলছি? উপাচার্য। এই উপাচার্য হচ্ছে ভাইস চ্যান্সেলর আর আচার্য হচ্ছে চ্যান্সেলর, মাইন্ডেড স্ট্রিক্টলি, ওকে। এবং ইনি হচ্ছে প্রথম ডক্টর অফ লজ ডিগ্রি। প্রশ্ন এভাবে আসতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্যকে অথবা প্রথম চ্যান্সেলরকে, এটা হতে পারে, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম ডক্টর অফ লজ ডিগ্রি কে লাভ করেছে, এটাও আসতে পারে। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কি হবে? লর্ড ডান্ডাস। এই ফিলিপ জোসেফ হার্টস বা যেটাকে আমরা বলে থাকি পিজে হার্টস, ওকে, ইনি ছিলেন প্রথম ভাইস চ্যান্সেলর বা উপাচার্য। তাহলে আমরা যদি প্রথম আচার্যর কথা বলে সেখানে বলবো হচ্ছে লর্ড ডান্ডাস, ইনি প্রথম আচার্য এবং প্রথম ডক্টর অফ লজ ডিগ্রি ইনি লাভ করেছিলেন। এরপরে হচ্ছে ফিলিপ জোসেফ হার্টস বা যেটাকে আমরা পিজে হার্টস বলে থাকি, ইনি হচ্ছে প্রথম চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর অথবা উপাচার্য। এরপরে যদি দেখার চেষ্টা করি সৈয়দ মোয়াজ্জেম হোসেন, ইনি আরবি বিভাগের শিক্ষার্থী ছিলেন। কোন বিভাগের? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনি আরবি বিভাগের শিক্ষার্থী ছিলেন। এনার বেশ কয়েকটা গুণাবলী আছে। প্রথম ছাত্র থেকে উপাচার্য হয়েছিলেন, প্রথম ছাত্র থেকে উপাচার্য। ভাই যে মানে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, এর প্রথম জানবা না, এটা হতেই পারে না। এরপরে দেখো ভাষা আন্দোলনের সময় উপাচার্য, খুবই একটা মানে আমাদের গুরুত্বপূর্ণ পিরিয়ডে কিন্তু উপাচার্য ছিলেন হচ্ছে এই মোয়াজ্জেম হোসেন। এরপরে বঙ্গবন্ধুকে বহিষ্কার করেছিলেন যে উপাচার্য, এনার নামেও কিন্তু সৈয়দ মোয়াজ্জেম হোসেন। তাহলে মোয়াজ্জেম হোসেনটা একটু ভালো মতো মাথায় রাখতে হবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্রথম মরণোত্তর ডক্টর অফ লজ ডিগ্রি লাভ করেছিলেন। মরণোত্তর মানে মরার পরে দিয়েছিল, বুঝতে পারছো? হরপ্রসাদ শাস্ত্রী যদি আমরা বলার চেষ্টা করি, প্রথম ডক্টর অফ লিটারেচার ডিগ্রি। তাহলে আমাদের যদি বলার চেষ্টা করি প্রথম ডক্টর অফ লিটারেচার কে লাভ করছে, প্রথম ডক্টর অফ লজ কে লাভ করছে, এগুলো কিন্তু আমাদের পরীক্ষায় অনেকবারে চলে আসছে। স্যার এ এফ রহমান, এনার পূর্ণরূপ হচ্ছে, এ এফ এর পূর্ণরূপ হচ্ছে ফজলুর রহমান। কি বলছি ভাইয়া? এ এফ এর পূর্ণরূপ হচ্ছে আহমেদ ফজলুর রহমান। এই ফজলুর রহমান বা এ এফ রহমান হল নামেও তোমরা অনেকে এখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে মুক্তি ও গণতন্ত্র তোরণের পরেই যে প্রথম হলটা সেটাই কিন্তু এ এফ রহমান হল। এখানে কি কি ছিল? ইনি ছিলেন প্রথম বাঙালি উপাচার্য, উপমহাদেশের প্রথম উপাচার্য, প্রথম মুসলিম উপাচার্য। মাইন্ডেড, তিনটা কথা বলছি, প্রথম বাঙালি, প্রথম মুসলিম এবং উপমহাদেশের প্রথম স্যার এ এফ রহমান। এরপরে হচ্ছে রমেশ চন্দ্র মজুমদার, প্রথম বাংলাদেশি উপাচার্য ছিলেন হচ্ছে রমেশ চন্দ্র। অনেকবারে পরীক্ষায় আসছে, প্রথম বাংলাদেশি উপাচার্য কে ছিলেন? রমেশ চন্দ্র মজুমদার। এরপরে কি ছিল? মফিজুল্লাহ কবির প্রথম প্রভিসি ছিলেন।
প্রথম রেজিস্ট্রার, প্রথম ডক্টর অফ সায়েন্স ডিগ্রি। তাহলে ডক্টর অফ সায়েন্স ডিগ্রি পেয়েছে চন্দ্রশেখর বর্মন। খান বাহাদুর নাজিম উদ্দিন প্রথম ছিলেন রেজিস্ট্রার। বিনয় ঘোষ হচ্ছে প্রথম পিএইচডি ডিগ্রি লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এই কয়েকটা টপিক তোমার হান্ড্রেড পার্সেন্ট। আজকে আমরা দেখলাম প্রথম বেটাগুলা, এরপরে আমরা কোনো মানে নতুন কোনো ভিডিওতে প্রথম নারীদেরকে নিয়ে কথা বলবো। এই বেডিদেরকে নিয়েও কিন্তু পরীক্ষায় অনেক সময় প্রশ্ন আসে। আমাদের কিন্তু কনফার্ম ঢাবি বেসে ভর্তি চলমান। এই কোর্সে এখন ডিসকাউন্ট অফারে সতেরোশো পঞ্চাশ টাকায় তুমি ভর্তি হতে পারবা এবং এখানকার ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারো zero one nine three four zero seven nine six three five. এর পাশাপাশি তোমরা সবাই Sayeed Sajeeb Sir পেজটা ফলো দিয়ে রাখো এবং সমস্ত আপডেট এসএসসি এইচএসসি থেকে শুরু করে এডমিশন পর্যন্ত সমস্ত পড়াশোনার একটা কমপ্লিট প্যাকেজ তোমরা এখানে পেয়ে যাবে ইনশাআল্লাহ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে।